আসসালামু আলাইকুম। Dayemi Construction ফ্যাক্টরি থেকে আমাদের আজকের ডেলিভারি বরিশাল জেলার বানারীপাড়া উপজেলাতে। এখানে দেখতে পাচ্ছেন এগুলি হচ্ছে ফোর্স পিলারের ডিজাইন, বারো ইঞ্চি পিলারের কাভার মাঝখানের অংশ। আর এগুলি হচ্ছে জানালার ডিজাইন, জানালার হাফ পিলার, জানালার দুই পাশে দেওয়ালের সাথে ফিটিং হয়। প্রতি পিস মূল্য দুই হাজার টাকা। দেখতে পাচ্ছেন আরও অনেক মালামাল গাড়িতে লোড হয়েছে। এগুলো হচ্ছে বারান্দার বেলকনির ডিজাইন, সাড়ে চার ফুট লম্বা। এবং এখানে এই ডিজাইনটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে তাজমহল ডিজাইন। দরজার উপরে, জানালার উপরে অথবা মেইন ফটকের মধ্যে এই ডিজাইনটি দেওয়া হয়, তাজমহল ডিজাইন। এই ডিজাইনটির মূল্য চার হাজার পাঁচশো টাকা। এই ডিজাইনটি পাঁচ ফিট চওড়া, দুই ফুট উচ্চতা। স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে, ইমো রয়েছে। হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে যোগাযোগ করে এই ডিজাইন অর্ডার করতে পারেন। সারা বাংলাদেশে সম্পূর্ণ ফ্রি হোম ডেলিভারি দেওয়া হয়। আমাদের নিজস্ব পরিবহনে সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি দিয়ে থাকি। এটা হচ্ছে বারান্দার পিলার, বেলকনির পিলার। অত্যন্ত যত্নের সহকারে আমরা সমগ্র বাংলাদেশে এই মালগুলো পৌঁছে দিয়ে থাকি। এগুলো হচ্ছে পিলারের কাভার, চাইনিজ কাভার ডিজাইন, পিলারের মাঝখানের অংশ চাইনিজ কাভার। এগুলো হচ্ছে আট ইঞ্চি পিলারের নকশা। আমাদের ফ্যাক্টরির মধ্যে হাজার হাজার আইটেমের ডিজাইন আছে। হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করে আপনারা বিস্তারিত জানতে পারেন।